গরমে হিমশিম মগরাহাটের সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বৃষ্টির পূর্বাভাস জানালেও এখনো পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রচন্ড গরমে ভোগান্তির শিকার হচ্ছে যানবাহন চালকেরা। এবার যানবাহন চালকদের গরমে তৃষ্ণা নিবারণের জন্য মগরাহাট ট্রাফিক ও ডায়মন্ড হারবার জেলা পুলিশের পক্ষ থেকে মগরাহাট 2 নম্বর ব্লকের অন্তর্গত মাগুরপুকুর এলাকায় জলছত্রের আয়োজন করা হয়।
আমরা তো প্রশাসনের কাছে এরকম কিছু আশা করি, তবে এতটা নয়, যতটা আজকের পাচ্ছি এতটা আশা করি না। কারণ প্রশাসন যেভাবে আমাদের মাঝে মাঝে তাড়া করে, আমরা কোথায় কারকে ধাক্কা মারি কী করি ঠিক খুঁজে পাই না। যদি যদি এইটুকুনি আমাদের হেল্প করা যায় যে আমাদের অন্তত ধরে ফাইন হোক আর যাই হোক, একটু ভদ্রভাবে আচরণ করা, আমরা খুব খুশি হই।
বর্তমান তো
নাহলে আমাদের মাঝে মাঝে যা সিচুয়েশান তৈরি করে, কী করি কোথায় যাই ঠিক খুঁজে পাই না।
না।
এদিন মাগুরপুকুর এলাকায় যানবাহন চালকদের জল এবং ছোলা বাতাসা দেওয়া হয় মগরাহাট ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি গাড়ির চালকদের বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখে মগরাহাট থানার ট্রাফিক ওসি তরুণ কান্তি ঘোষ। এমনকি এলাকায় দুর্ঘটনা এড়াতে যানবাহন চালকদের ট্রাফিক আইন মেনে চলার উপদেশ দেয় মগরাহাট থানার ট্রাফিক তরুণ কান্তি ঘোষ। মগরাহাট থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষ।